আজকে দেখো আমি আমার অ্যানিভার্সারির হাটটা পরলাম, ফার্স্ট অ্যানিভার্সারি। এই যে আমার বরকর্তা পুজোর জামা পরেছে, পুজোর প্যান্ট। চলো দারুণ লাগছে। ফাইনালি আমরা রাস্তা চিনে চিনে ম্যাপ দেখে দেখে চলে আসলাম। এই দেখো আজকে না ভাতু খাবে,
ধ্যান ধ্যান করানোর সময়
হ্যাঁ, এই যে এখানে ডেকোরেশন হচ্ছে খুব সুন্দর করে।
আর কান্না করছে না এখন আর। মামার কোলে বসিয়ে দিয়েছে এবারে দোদন, এবারে ভাত খাবে, তার আগে এখানে ফটোশুট চলছে। নতুন জামা পরা হচ্ছে, হ্যাঁ তাই? ছোট্ট পুতুল তুমি, হ্যাঁ ভালো জামা পরে ছবি উঠবে আজকে। দোদনের জন্য ছোট্ট উপহার। দোদন ফটোশুট হচ্ছে তো, তাই তো। গুড আফটারনুন বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি নতুন শাড়ি ব্লাউজ দিয়ে। তো আজকে অনুষ্ঠানে যাব অন্নপ্রাশনে। তো আজকে যে শাড়িটা পরবো আমার মায়ের শাড়ি, আমি নিজেই মায়ের জন্য কিনে এনেছিলাম। তো মা তো শাড়িটা পরিনি, আর সুন্দর করে ব্লাউজ বানিয়ে রেখেছে। এটা হচ্ছে গিয়ে ব্লাউজ আর এইটা হচ্ছে গিয়ে শাড়ি। এই শাড়িটার মেটেরিয়াল যেটা রয়েছে সেমি কাঞ্জিভারামের মধ্যে ভায়োলেট কালার আর তুতে কালারের বর্ডার রয়েছে, আর তার সাথে এই ব্লাউজটা। তো এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা পরবো। মা এখনও কোনোদিন পরেনি, তো বললো আজকে একটা সুন্দর অনুষ্ঠানে যাচ্ছি, তো সুন্দর এই শাড়িটা পরে নিই। তো চলো আগে শাড়িটা পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করাচ্ছি। দেখো বন্ধুরা, শাড়িটা পরে নিয়েছি আর কেমন লাগছে। আমার কিন্তু মানে পুরো ফিটিংস হয়েছে, মায়ের ব্লাউজ শাড়ি তো সবারই হবে। তো কেমন লাগছে গো?
দারুণ দারুণ, চলো তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তো আমি ফোন করেছিলাম, অলরেডি স্নান টান হয়ে যাচ্ছে, আর অনেকটা দূরেই যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে ধলতিতা, মানে সৃজিতার শ্বশুর বাড়ি। আজকে সৃজিতার ছোট্ট পুচকি মেয়ে, এই কদিন আগে সাধে গিয়েছিলাম ষষ্ঠী পুজোতে, আজকে তার আবার অন্নপ্রাশন। তো চলো, আমার সাজুগুজু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, কানের দুল হাতে পরা হয়ে গিয়েছে, গলারটা পরবো আর জাস্ট লিপস্টিক আর টিপটা পরবো, হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে লিপস্টিকটা পরে নিই। আজকে দেখো আমি আমার অ্যানিভার্সারির হাটটা পরলাম, ফার্স্ট অ্যানিভার্সারি। দিনের বেলার অনুষ্ঠান তো, এই ছাড়া আর বেশি কিছু কি পরবো?
এটাই থাক,
দেখছি আর একটা পরে।
এটাই থাক, সিম্পলের ওপর এটাই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। এই যে আমার বরকর্তা পুজোর জামা পরেছে, পুজোর প্যান্ট। চলো দারুণ লাগছে। আজকে আমরা সবাই নতুন নতুন, বাইরে প্রচণ্ড রোদ, সব ঠিক আছে, সাজুগুজু করে সব ঠিক আছে, শুধু এই রোদ আর গরমের জন্য প্রচণ্ড কষ্ট হয়। মনে হয় যেন সব অনুষ্ঠান শীতকালে হলে ভালো হতো, বলো? ফাইনালি আমরা রাস্তা চিনে চিনে ম্যাপ দেখে দেখে চলে আসলাম সৃজিতাদের বাড়ি। চলো।
চলো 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 চলো, তোমাদের আজকে ভীষণ দায়িত্ব ওদা, চলো চলো চলো।
চলে এসেছি, একদম মনে হচ্ছে ঠিকঠাক টাইমেই এসেছি। এখনো খাওয়ানো হয়নি তো? এই হচ্ছে সুন্দর ডেকোরেশন। আসো আগে। বাবা,
আরে বাবা,
ক্যামেরাতেই তাকিয়ে আছে।
আজকের দিনে সব এ না।
ওমা হ্যাঁ
লেহেঙ্গাটা কে এটা?
বাহ,
কে?
ওটা ওনা দিচ্ছে, এটা ধরো নে তুই তা তুই খাবার রেডি কর, ও শুইছে।
এই দেখো আজকে না ভাতু খাবে,
ধ্যান ধ্যান করানোর সময়
হ্যাঁ।
আর কান্না করছে না এখন, আর এতক্ষণ নাকি কান্না করছিল। তাই একটা একটু একটু এরকম টিপ করে দিবি না?
কি করতে বল দিন রাহুল।
এই যে এখানে ডেকোরেশন হচ্ছে খুব সুন্দর করে, বাহ।
ভিতরে পড়ছে।
ওই দেখো
অন্যার লাল মাথার অন্য আর ওই মুকুট। দাদন দাদন ছোট্ট দাদন মিষ্টি দাদন হয়ে গেছে, চল নিচে।
গেছে, চলো চলো চল।
এই কান্না করে
মামার কোলে বসিয়ে দিয়েছে এখানে বাবন।
আমার ক্যামেরার দিকে তাকান, আপনি আমার ক্যামেরার দিকে তাকান, উপরে তাকাতে হবে না, এইদিকে তাকান।
এবারে ভাত খাবে, তার আগে এখানে ফটোশুট চলছে। প্রচুর মানুষ।
দাঁড়া প্রদীপ দেবে তো।
আচ্ছা আপনি অন্যটা একটু সরান, ওটা ছেড়ে দিন, ওটা পড়াতে হবে না, গরম নাকি ছেড়ে দিন।
আরেকটা বই দেবো, আরেকটা নাই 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 না। গোপাল ভালো ছেলে। এনে এটা একটু পড়া।
বান্ধবী না, বান্ধবী না, বান্ধবী না, দিদিকে আস্তে, ওর গায়ে যেন পড়ে, এই ওর গায়ে যেন পড়ে না।
এই এক গালে ঢুকে গেছে, একটু বড়।
এই যে কি হচ্ছে? কি কি তুমি ছবি তুলছো? তুমি ফটো তুলছো? এই যে এই যে
বুঝে গেছে বুঝলি যে আমার আজকে কেঁদে টেদে লাভ নেই।
এই রাহুল দা কোয়েলদি, ভগবান ইঙ্গিত দিচ্ছে কোয়েলদি।
এই চিতা সিঙ্গেল দাঁড়া, এই সে কোমরের চেন কই, কোমরের চেন কই? এই ছবি ওর আজকে উঠবে, অন্যদিন উঠবে না, অন্যদিন সবসময়।
এখন ড্রেস চেঞ্জ হচ্ছে। ফ্যানের তলায়, ওই ফ্যান।
নতুন জামা পরা হচ্ছে। হ্যাঁ তাই? ছোট্ট পুতুল তুমি? হ্যাঁ ভালো জামা পরে ছবি উঠবে আজকে, তাই তো? কার কোলে উঠেছো? কার কোলে? এটা কে হয়? দোদনের জন্য ছোট্ট উপহার। দোদন
একদম দেখেই যাচ্ছে।
এবার সীতা ঘেমেছিস না, ভিডিওটা নেবো।
এটা তোমার? দেখছে দেখ এটার দিকে আবার। দেখি তোমার হাতটা দেখি, একটু হাতটা দেখি, একটু হাতটা।
দে ওইখানে পড়িয়ে দে।
কই কই দাঁড়াও একটুখানি, দাঁড়াও একটুখানি, হচ্ছে না। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, আসো, উপরে আসো, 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 এই যে, এই যে, কই কই কই, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তোদের এখন ফটোশুট হচ্ছে, তাই তো? হ্যাঁ ফটোশুট হচ্ছে তো, তাই তো। ওইদিকে, ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা, ক্যামেরা ওইদিকে, ক্যামেরা ওইদিকে। কি কার কোলে উঠেছো? হ্যাঁ ক্যামেরার দিকে তাকানো। এই যে দোদন।
এইদিকে ঘোর। এবারে নিচে কর, নিচে কর, সামনে নিচে কর। এবার এবার এইদিকে তাকা। এই শুভ আমাকে এখানে মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো। হ্যাঁ।
দোদন।
কই? এই যে কই? এই হচ্ছে সৃজিতার মেয়ের অন্নপ্রাশনের সাদা ভাত, ডালমুড়ো, চিপস, সর্ষে কাতলা, স্যালাড, চিকেন কষা, চাটনি পাঁপড়, পায়েস, রসগোল্লা, হজমোলা।
উঠে একদম এমন করে
আমরা বসে পড়েছি এবারে খেতে। এই যে সবাই একসাথে। এটা মেবি লাস্ট ব্যাচ, লাস্ট ব্যাচের আগের ব্যাচ হবে হয়তো। এবার শুধু বাড়ির মানুষরাই বাকি আছে।
এই সীতা, তোর মেয়ে খেয়েছে ভাত, এবার তুই
এই যে ডাল, মাছের মাথার ডাল, আলু চিপস, এটা অনেক মজা লাগে। আর সত্যি খুব খিদে পেয়ে গেছিল। ভালো। এই যে পুরো পেটি মাছ দিয়ে দিয়েছে আমাকে। পেটি মাছটাই আমি যে কোনো অনুষ্ঠান বাড়ি গেলেই প্রেফার করি। সর্ষে কাতলা, চলো গ্রেভির সাথে মাছটা দিয়ে মেখে খাই। এটাও দারুণ হয়েছে। চিকেন, বেশ স্পাইসি চাটনি, পাঁপড়, পায়েস। এটা বর খাচ্ছে, আমি আর নেইনি। ভালো। খাওয়া দাওয়া শেষ করে দেখা করে চলে এলাম।
হ্যাঁ,
ওরা এখন ফটোশুট করে খেয়ে নেবে।
ফটোশুট চলছে এখন উপরে,
তো বাড়ি একদম ফাঁকা, অনুষ্ঠান বাড়ি।
অনুষ্ঠান হয়ে গেল।
আর এখন দেখো রোদটাও কমে গিয়েছে।
হ্যাঁ, এখন চারটে উনচল্লিশ,
কটা বাজছে এখন? তো ঠিক আছে, আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে?
পাঁচটা বাজবে।
চ। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছে এখন, বাড়ি ফিরতে দারুণ লাগছে বাইকে করে। তোমরা যারা ধলতিতা থেকে দেখছো বা ধলতিতা জায়গাটা চেনো বসিরহাটের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই নিয়ে আমাদের সেকেন্ড টাইম আসা হচ্ছে বলো। এক এসেছিলাম ওর বউ ভাতে, আর এই হচ্ছে মেয়ের অন্নপ্রাশনে।